জীবনের কাঙ্ক্ষিত স্বাদ আজ পূরণের জন্য বেশ কিছুদিন ঘর ছাড়া হলাম। পুজোর শেষে একাদশীর দিন আমরা রওনা দিলাম ভূস্বর্গ ভ্রমণের জন্য। আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার ছোট্ট শহর কান্দি থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের ট্রেন বর্ধমান স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস। আর এই কান্দি থেকে 7:30টার স্টেট বাস ধরে আমরা পৌঁছাবো বর্ধমান স্টেশন।
একাদশী দিন থাকায় আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম। জানি না বাস পাবো কি পাবো না, এই ভাবনা নিয়ে বেরিয়েছিলাম। তো আমরা 7:30টার বাস ধরে এই 10:30 নাগাদ নামিয়ে দিয়েছে আমাদেরকে বর্ধমান রেল স্টেশনে।
বর্ধমান স্টেশনে নেমে আমরা খাবারের খোঁজে হাজির হলাম চপমুড়ির দোকানে। সেখানে চপমুড়ি বেগনি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের পাশের বাজারে দুদিনের ট্রেন যাত্রার জন্য অল্প কিছু খাবার কিনে রাখার জন্য। আমরা শসা, পেঁয়াজ, লঙ্কা কিনে রাখলাম মুড়ির সাথে খাবার জন্য। তাছাড়াও কিছু ফল, আপেল, কলা, পেয়ারা কিনে রাখলাম।
দুপুরের খাবার সময় হয়ে গেছে, তাই এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি কিছু খাবার জন্য। তো চলুন দেখা যাক কী কী পাওয়া যায়।
আর আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত আর দু রকমের সবজি।
জম্মু তাওয়ায় তার নির্ধারিত টাইমেই ঢুকেছে যথারীতি।
আমরা আপাতত এখন ট্রেনে পৌঁছে উঠে গেছি। একটু সমস্যা হয়েছে যেটা, আমাদের কনফার্ম টিকিট একটা হয়েছে, চারজন ছিলাম, একটা কনফার্ম হয়েছে, বাকি তিনজন এখন আরএসিতে আছি সাইড লোয়ারে। এখন আমরা দুজন এখানে সাইড লোয়ারে বসে আছি, এটা আরএসি সিট। জানি না এখন কনফার্ম হবে নাকি, দেখা যাক, বলা হয়েছে টিটিকে, পরবর্তীতে কি হয়।
তো টিটি বলেছে ধানবাদের পর একটু খোঁজ নেওয়ার জন্য।
টিকিট কনফার্ম হয়নি আমাদের তিনজনের। এই টেনশন নিয়ে যাত্রা শুরু করলাম। ধানবাদ পেরোনোর পর টিটির সাথে কথা বলে জানতে পারলাম আমাদের টিকিট কনফার্ম হয়েছে। এই স্বস্তির মধ্যেই সন্ধ্যাও হয়ে গিয়েছিল। তাই দুপুরের কিনে রাখা পেঁয়াজ লঙ্কা কুচি করে মুড়ির সাথে মাখিয়ে সন্ধ্যাবেলা সেদিনের ট্রেন যাত্রা উপভোগ করতে করতে কখন যে রাত্রি হয়েছে তা টেরও পাইনি। সেদিনের রাত্রিতে আমরা খেয়েছিলাম চাউমিন, আর সকালটা শুরু হয়েছিল চা বিস্কুটের মধ্যে দিয়ে।
Good morning guys.
দুদিনের ট্রেন যাত্রায় কিছু অপরিচিত মুখ হয়ে উঠেছিল আমাদের নিজের ফ্যামিলি। তাদের সাথে গল্প করতে করতে সময়টাও কাটছিল বেশ। সেদিনে দুপুরের খাবারে ছিল ভাত, চারটে রুটি, ডাল, সবজি, ডিমের ঝোল আর সোনপাপড়ি। ছোট থেকেই শুনে আসছি ভর্তি পেটে ফল আর খালি পেটে জল। তাই আমরা দুপুরের খাবারের পর অল্প কিছু ফল আহার করেছিলাম। সেদিন রাত্রিতেও ঠিক একই রকম দুপুরের মতোই মেনু দিয়ে শেষ হয়েছিল সেদিনের রাত্রি। আর পরের দিন সকালটা শুরু হয়েছিল চা বিস্কুটের মধ্যে দিয়ে। আর কিছুক্ষণ পর আমরা খেয়েছিলাম ঝালমুড়ি।
আমরা এসে পৌঁছালাম জম্মু তাওয়াই স্টেশনে এবং ট্রেন আমাদের নির্ধারিত সময় থেকে 2 ঘন্টা লেট। তো চলুন যাওয়া যাক, কীরকমভাবে যাই দেখাবো।
এই জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব 266 কিমি। যেতে সময় নেয় 7 থেকে 8 ঘন্টার মতো। জম্মু তাওয়াই স্টেশনের বাইরে বেরিয়ে আসলে ঠিক সামনেই দেখা মিলবে ট্যাক্সি স্ট্যান্ড। আর এই ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি ভাড়া করার জন্য অবশ্যই বার্গেনিং করে নিতেই হবে।
স্টেশন থেকে নেমে সামনে ট্যাক্সি স্ট্যান্ড ছিল, ওখানে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে ট্যাক্সিওয়ালাদের সঙ্গে কথা বললাম এবং ওনারা বলল 7000 টাকা নেবো চারজনের। তারপর আমরা শেয়ারিং কারের এখানে আসি। তো এইখানে যথারীতি ওদের সঙ্গে বার্গেনিং করার পর একটা প্রাইভেট কার পেয়েছি, যেটাতে অনেক বার্গেনিং করার পর 5000-এ রাজি করানো হয়েছে। তো আমরা এরপর এই ডিজায়ার গাড়িটা পেয়েছি, তো এই গাড়িটাতেই আমরা এবার শ্রীনগর পৌঁছাবো।
জম্মু থেকে ট্যাক্সি চেপে শুরু হলো আমাদের ট্যুরের প্রথম দিন। পাহাড়ের মোহময়ী সৌন্দর্য আর মায়াবী আকর্ষণের স্বাদ পেতে হলে আসতেই হবে কাশ্মীর। জম্মুকে পেছনে রেখে ট্যুরের প্রথম দিনে যাত্রা শুরু করলাম স্বপ্নের কাশ্মীরকে দুচোখ ভরে দেখে নিতে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর টানেলের ভিতর দিয়ে যেতে যেতে আমাদের গাড়ি থামলো দুপুরের খাবার খাওয়ার জন্য হাইওয়ের ধারে একটি ধাবায়। আর সেদিনের দুপুরের খাবারের মেনু ছিল ওখানকার বিখ্যাত রাজমা চাউল।
দুপুরের খাবার খেয়ে শুরু করলাম আবার যাত্রা। হোটেল পৌঁছালাম তখন বাজে 7টা বেজে 46 মিনিট। হোটেল পৌঁছে হোটেল ম্যানেজারের সাথে কথা বলে একটা গাড়িও করে নিয়েছিলাম ঘোরার জন্য। সেদিন দীর্ঘ 7 থেকে 8 ঘন্টার মতো জার্নি করে এসে হোটেলে ফ্রেশ হয়ে সুন্দর একটা ডিনার সেরে শেষ হয়েছিল ট্যুরের প্রথম দিনটি। আজ ট্যুরের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম শ্রীনগরের লোকাল সাইট সিন ঘোরার জন্য।
আজ 16 তারিখ, শ্রীনগরের লোকাল সাইট সিন আমরা ঘুরবো এবং ঘুরে দেখাবো আপনাদেরকেও। তো চলো বন্ধু, ये हमारा खान साहब है, हमारा साथ जाएंगे, ओके, हमारा साथ रहेगा।
मैं खान साहब हूँ। इंशाअल्लाह चलो।
चलो चलो।
তবে আমাদের ড্রাইভার খান সাহেব ছিল বেশ মজাদার লোক। আমাদের ট্যুরটিকে সম্পূর্ণরূপে সফল করিয়েছিলেন তিনি। ডাল লেকের পাশে রাস্তা দিয়ে যেতে যেতে আমরা পৌঁছেছিলাম শ্রীনগরের local site sin Mughal garden Shalimar বাগে। শালিমার বাগে পৌঁছে সোজা লাইন দিয়েছিলাম টিকিট কাটার জন্য। জনপ্রতি 30 টাকা করে নিয়েছিল মুঘল গার্ডেনের টিকিট। সম্রাট জাহাঙ্গীর তার এই বিখ্যাত শালিমার বাগ নির্মাণ করেছিলেন তার স্বপ্নের প্রকল্প তার রানীকে খুশি করার জন্য। 1619 সালে এই বাগানটিকে রাজকীয় বাগানে পরিণত করেন। তিনি তার স্ত্রী নূরজাহানের জন্য এটি নির্মাণ করেছিলেন। তবে বিভিন্ন সময়ের বিভিন্ন শাসনকালে এই জায়গাটির নামও বিভিন্ন রকমের হয়েছে। তবে সবচেয়ে জনপ্রিয় নাম শালিমার বাগ, যা আজও অব্যাহত রয়েছে। মুঘল আমলে সম্রাট জাহাঙ্গীর এবং তার স্ত্রী নূরজাহান কাশ্মীরের প্রতি এতটাই মুগ্ধ ছিলেন যে গ্রীষ্মকালে তারা অন্তত 12 থেকে 13 বার দিল্লি থেকে তাদের পূর্ণ দরবারিদের নিয়ে শ্রীনগর চলে আসতেন। এই শালিমার বাগ ছিল তাদের সাম্রাজ্যের গ্রীষ্মকালীন বাসস্থান এবং রাজদরবার। তারা হাতিতে চড়ে পীর পাঞ্জাল পর্বতমালার কঠিন তুষারময় পথ পেরিয়ে শ্রীনগর পৌঁছাতেন।
বিশাল বড় এই গার্ডেনে দীর্ঘক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম মুঘল গার্ডেন নিশাতে। এই নিশাত গার্ডেনে প্রবেশের জন্য টিকিট মূল্য ছিল 30 টাকা। 46 একর এলাকা জুড়ে সমস্ত মুঘল বাগানের মধ্যে সবচেয়ে বড় এই নিশাত গার্ডেনটি নূরজাহানের বড় ভাই আসিফ খান দ্বারা ডিজাইন করা হয়েছিল। নিশাত গার্ডেন হলো একটি দুর্দান্ত বাগান যা ডাল লেকের তীরে থেকে হিমালয়ের চূড়ার দিকে উঠে গেছে, যা বাগানের একটি পটভূমি তৈরি করে। এই বাগানটি আয়তাকার আকৃতির, 544 মিটার লম্বা এবং 329 মিটার চওড়া। সম্রাট জাহাঙ্গীরের শ্যালক আসিফ খান 1633 খ্রিস্টাব্দে এই বাগানের নকশা করেছিলেন। বাগানটি রাজপরিবারের জন্য একটি আনন্দ উদ্যান হিসাবে তৈরি করা হয়েছিল। 1633 খ্রিস্টাব্দে শাহজাহান যখন বাগানটি পরিদর্শন করেন, তখন তিনি এর সৌন্দর্য এবং জাঁকজমক দেখে মুগ্ধ হন। তিনি আসিফ খানকে বলেছিলেন যে তিনি বাগানটিকে উপহার দেওয়ার জন্য, কিন্তু আসিফ খান তাতে অস্বীকার করেন। দীর্ঘক্ষণ আমাদের এই বাগানে সময় কাটিয়ে বেশ ভালোই লাগলো। এরপর আমরা রওনা দিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য ডাল লেকের ধারে একটি হোটেলে। আর দুপুরের মেনুতে ছিল তাওয়া বাটার রুটি, সাথে ডাল মাখনি। খাবার খেয়ে রওনা দিলাম চশমাশাহী গার্ডেন এবং পরিমহল দেখার জন্য। তবে চশমাশাহী ও পরিমহল যাবার জন্য শেয়ার গাড়ি করেই যেতে হবে, ভাড়া গাড়ি অপেক্ষা করবে ফিরে না আসা পর্যন্ত। এই চশমাশাহী গার্ডেনের টিকিট মূল্য ছিল 30 টাকা। শ্রীনগরের উদ্যানগুলিতে মুঘলদের চমৎকার সৃষ্টি অসাধারণভাবে প্রতিফলিত হয়েছে। কাশ্মীরের সুন্দর পার্ক এবং উদ্যানগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল চশমাশাহী।
ডাল লেকের তীরে সোপানযুক্ত লন, মনোমুগ্ধকর পরিবেশ এই গার্ডেনে। সুন্দর ছাদযুক্ত বাগান এই উদ্যানটিকে আরো সুন্দর করে তোলে। এটি 1632 সালে শাহজাহানের সৃষ্টি। এটির অসাধারণ সৌন্দর্য ধরে রাখার জন্য বেশ কিছু সংস্কার করা হয়েছে। শাহজাহান একটি পাহাড়ি ঝর্ণার নাম অনুসারে বাগানটির নামকরণ করেন, যেটি এটিকে জল দেয় এবং তার নাম চশমা শাহী। 1632 সালে আলিমারদান খান বসন্তের চারপাশে বাগানটি নির্মাণ করেছিলেন। এটি মুঘল সম্রাট শাহজাহান তার জ্যেষ্ঠ পুত্র দারা শিকোহকে দিয়েছিলেন। এই গার্ডেনের ঝর্ণার জল খুবই শীতল, সতেজ ও হজমকারী বলে জানা যায়। এই চশমাশাহী গার্ডেন ভালোভাবে দেখে আমরা চলে গেলাম পরিমহলে। এই পরিমহলের প্রবেশ মূল্য ছিল 30 টাকা। পরিমহল, যার অর্থ পরীদের বাড়ি, শ্রীনগরের একটি মহিমান্বিত ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, যা লোভনীয় চশমাশাহী উদ্যানের উপরে অবস্থিত। এই প্রাচীন স্মৃতিস্তম্ভটি মধ্যযুগীয় সময়ে স্থাপত্যের উজ্জ্বলতা প্রদর্শন করে একটি সুবিশাল এবং সুন্দর বাগান এই স্থাপনা ঘিরে। শ্রীনগরের সমস্ত স্মৃতিস্তম্ভের মধ্যে পরিমহল, যা পূর্ববর্তী সময়ে একটি রাজকীয় মানমন্দির ছিল পর্যটকদের কাছে। এই বাগানটি বিখ্যাত ডাল লেকের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। পরিমহল মুঘল আমলের অন্তর্গত, তাই এই স্থাপত্যটি সুন্দর ইসলামী স্থাপত্যকে চিত্রিত করে, যা মুঘল সম্রাট শাহজাহানের শাসন আমলের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। একটি বৌদ্ধ মঠের অবশিষ্টাংশের উপর এই বাগানটি 1600 দশকের মাঝামাঝি সময়ে দারা শিকোহ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল যিনি মহান মুঘল সম্রাট শাহজাহানের সূর্য ছিলেন। সুফি ইসলামের নির্দেশে দারা এই বাগানটি তৈরি করেছিলেন। তিনি এটি তার গৃহশিক্ষকের জন্য তৈরি করেছিলেন এবং পরে এটি জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিষশাস্ত্র শেখানোর জন্য একটি মান মন্দির হিসেবে ব্যবহৃত হয়েছিল। এই পরিমহল ভালোভাবে দেখে আমরা রওনা দিয়েছিলাম হোটেলের উদ্দেশ্যে। হোটেল ফিরে রাতে সুন্দর ডিনার সেরে শেষ হয়েছিল আমাদের ট্যুরের দ্বিতীয় দিনটি। পরের দিন সকালবেলা আমরা রওনা দেব সোনমার্গের উদ্দেশ্যে। আর এই গল্পই আমি শোনাবো আমাদের কাশ্মীর ভ্রমণের দ্বিতীয় পর্বে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।